হাবিব দুনিয়া থেকে চলে যাওয়ার কয়েক বছর পরে ইয়ামান থেকে এক যুবক তার মাকে পিঠের ভেতরে করে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য নিয়ে এসেছেন, মক্কা জিয়ারত করার জন্য।
হাবিব দুনিয়া থেকে চলে যাওয়ার কয়েক বছর পরে ইয়ামান থেকে এক যুবক তার মাকে পিঠের ভেতরে করে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য নিয়ে এসেছেন, মক্কা জিয়ারত করার জন্য।
এখন যারা ইন্টারনেট যুগ সবকিছু বোঝেন, গুগলে আপনি এখন সার্চ দেন, মক্কাতুল মুকাররমা থেকে ইয়ামানের দূরত্ব হলো এগারোশত পঁচিশ কিলোমিটার।
এখন যারা ইন্টারনেট যুগ সবকিছু বোঝেন, গুগলে আপনি এখন সার্চ দেন, মক্কাতুল মুকাররমা থেকে ইয়ামানের দূরত্ব হলো এগারোশত পঁচিশ কিলোমিটার।
কত দূর?
কত দূর?
এগারোশত পঁচিশ কিলোমিটার।
এগারোশত পঁচিশ কিলোমিটার।
ও বন্ধু, অত দূর যাওয়ার দরকার নাই, আপনার মালাহারে আপনার মা অসুস্থ, পিঠে করে কোনোদিন মোকামতলা নিয়ে গেছেন এমন যুবক একটাও খুঁজে পাবেন না।
ও বন্ধু, অত দূর যাওয়ার দরকার নাই, আপনার মালা হারে আপনার মা অসুস্থ, পিঠে করে কোনোদিন মোকামতলা নিয়ে গেছেন এমন যুবক একটাও খুঁজে পাবেন না।
কথা কনে কেন, ঠিক কিনা জোরে কর।
কথা কেন কেন ঠিক কিনা জোরে কর।
ওই যুবক তার মাকে পিঠের ভেতর বেঁধেছেন, বার্ধক্যে উপনীত হয়ে গেছে।
ওই যুবক তার মাকে পিঠের ভেতরে বেঁধেছেন, বার্ধক্যে উপনীত হয়ে গেছে।
মা কথা বলতে পারে না, চোখেও ঠিক মতো দেখে না।
মা কথা বলতে পারে না, চোখেও ঠিক মতো দেখে না।
মা পেশাব করলে যুবক তার নিজের হাতে পরিষ্কার করে দেয়, পায়খানা করার পরে নিজের হাতে পরিষ্কার করে।
মা পেশাব করলে যুবক তার নিজের হাতে পরিষ্কার করে দেয়, পায়খানা করার পরে নিজের হাতে পরিষ্কার করে।
যুবক তার মাকে বাইতুল্লাহর চত্বরে নামালেন, নিজের পায়ের ব্যান্ডেজটা খুলে দিলেন।
যুবক তার মাকে বাইতুল্লাহ চত্বরে নামালেন, নিজের পায়ের ব্যান্ডেজটা খুলে দিলেন।
তুই পায়ের এমন কোন জায়গা নাই যেই জায়গা দিয়ে রক্ত প্রবাহিত হয় নাই।
দুই পায়ের এমন কোন জায়গা নাই যেই জায়গা দিয়ে রক্ত প্রবাহিত হয় না।
ও বন্ধু, প্রচন্ড গরমের ভেতরে মায়ের খালি বুক আর সন্তানের খালি পিঠ একত্রিত লাগার কারণে তার এমন অবস্থা হয়ে গেছে, গোটা পিঠে আগুন লাগায় দিলে যেরকম ঝলসে যায়, যুবকের পিঠটা এরকম ফোসকা পড়ে গেছে।
ও বন্ধু, প্রচন্ড গরমের ভেতরে মায়ের খালি বুক আর সন্তানের খালি পিঠ একত্রিত লাগার কারণে তার এমন অবস্থা হয়ে গেছে, গোটা পিঠে আগুন লাগায় দিলে যেরকম ঝলসে যায়, যুবকের পিঠটা এরকম ফোসকা পড়ে গেছে।
ওই যুবক তার পায়ের ব্যান্ডেজটা খোলার পরে মাথাফ্রত অবস্থায় যত হাজী সাহেবরা বাইতুল্লাহ তোয়াফ করছেন, তারা সকলে যুবকের দিকে বাহবা দিয়া ডাক দিয়া বলে, হায় হায়, তোমার কপাল কত ভালো, তুমি তোমার মাকে পিঠের ভিতরে বহন করে নিয়ে এসেছো বাইতুল্লাহ তোয়াফ করার জন্য।
ওই যুবক তার পায়ের ব্যান্ডেজটা খোলার পরে মাথাপ্রত অবস্থায় যত হাজী সাহেবরা বাইতুল্লাহ তোয়াফ করছেন, তারা সকলে যুবকের দিকে বাহবা দিয়া ডাক দিয়া বলে, হায় হায়, তোমার কপাল কত ভালো, তুমি তোমার মাকে পিঠের ভিতরে বহন করে নিয়ে এসেছো বাইতুল্লাহ তোয়াফ করার জন্য।
তিনি তার মাকে পিঠের ভেতর থেকে নামালেন, নিজের হাতে মায়ের পেশাব পায়খানাগুলি পরিষ্কার করলেন।
তিনি তার মাকে পিঠের ভেতর থেকে নামালেন, নিজের হাতে মায়ের পেশাব পায়খানাগুলি পরিষ্কার করলেন।
মাকে ডাক দিয়া বলল, মা, আমি একটু বাইতুল্লাহ তোয়াফ করতে চাই।
মাকে ডাক দিয়া বলল, মা, আমি একটু বাইতুল্লাহ তোয়াফ করতে চাই।
যারা হজে অথবা উমরাতে যায় বাইতুল্লাহ কয়বার তোয়াফ করতে হয় জানেন?
যারা হজে অথবা উমরাতে যায় বাইতুল্লাহ কয়বার তোয়াফ করতে হয় জানেন?
এখানে কোনো হাজী সাহেব নাই?
এখানে কোনো হাজী সাহেব নাই?
গেছিলেন আপনি? সাতবার। জোরে কন্যা কয়বার?
সাতবার। জোরে কন্যা কয়বার?
সাতবার।
সাতবার।
তার মাকে ডাক দিয়া বলে, মা, আমি বাইতুল্লাহ তোয়াফ করব, তুমি একটু শক্ত হও।
তার মাকে ডাক দিয়া বলে, মা, আমি বাইতুল্লাহ তোয়াফ করব, তুমি একটু শক্ত হও।
শক্ত কি বুঝছেন?
শক্ত কি বুঝছেন?
তার মানে মা পেশাব করে পায়খানা করে দেয়।
তার মানে মা পেশাব করে পায়খানা করে দেয়।
মাকে ডাক দিয়ে বলল, মা, তুমি একটু কাবা তোয়াফ করার জন্য ব্যবস্থা করে দাও।
মাকে ডাক দিয়ে বলল, মা, তুমি একটু কাবা তোয়াফ করার জন্য ব্যবস্থা করে দাও।
যুবক তার মাকে পিঠের ভেতরে বাঁধলেন।
যুবক তার মাকে পিঠের ভেতরে বাঁধলেন।
দুই তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার পর্যন্ত তিনি অপেক্ষা করলেন।
দুই তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার পর্যন্ত তিনি অপেক্ষা করলেন।
মাকে পিঠের ভেতরে করে নিয়ে তিনি বাইতুল্লাহ জিয়ারত করলেন, কিন্তু সাতবার আর যেতে পারে না।
মাকে পিঠের ভেতরে করে নিয়ে তিনি বাইতুল্লাহ জিয়ারত করলেন, কিন্তু সাতবার আর যেতে পারে না।
প্রথমবারে পেশাব করে দিয়েছে, দ্বিতীয়বার, তৃতীয়বার, ষষ্ঠবার পর্যন্ত মা হয়তোবা পেশাব করে দিয়েছে, নাপাক হয়ে গেছে।
প্রথমবারে পেশাব করে দিয়েছে, দ্বিতীয়বার, তৃতীয়বার, ষষ্ঠবার পর্যন্ত মা হয়তো বা পেশাব করে দিয়েছে, নাপাক হয়ে গেছে।
তিনি তার মায়ের ওপরে একবার ও শব্দটা পর্যন্ত বলে নাই, মায়ের উপরে বিরক্ত হয় নাই।
তিনি তার মায়ের উপরে একবার ও শব্দটা পর্যন্ত বলে নাই, মায়ের উপরে বিরক্ত সুন্দর করে পরিষ্কার করে আবার তিনি মাকে নিয়ে বাইতুল্লাহ তোয়াফ করছেন।
সুন্দর করে পরিষ্কার করে আবার তিনি মাকে নিয়ে বাইতুল্লাহ তোয়াফ করছেন। শেষবারের মতো মাকাম ইব্রাহিমের পাশে মাকে বোঝায় ডাক দিয়া বলে, মা তুমি জানো না হাজারে আসওয়াদ পাথরটা একবার চুমু খাবার জন্য দিবা।
শেষবারের মতো মাকাম ইব্রাহিমের পাশে মাকে বোঝায় ডাক দিয়া বলে, মা তুমি জানো না হাজারে আসওয়াদ পাথরটা একবার চুমু খাবার জন্য দিবা।
আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি হাজারে আসওয়াদ পাথর একবার চুমু খায়, আল্লাহ তার জিন্দেগির পিছনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি হাজারে আসওয়াদ পাথর একবার চুমু খায়, আল্লাহ তার জিন্দেগীর পিছনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
যুবক তার মাকে পিঠের ভেতরে শক্ত করে বাঁধলেন।
যুবক তার মাকে পিঠের ভেতরে শক্ত করে বাঁধলেন।
বাইতুল্লাহ তোয়াফ করার জন্য মাকাম ইব্রাহিম থেকে কাবায় হাতিমে আসলেন।
বাইতুল্লাহ তোয়াফ করার জন্য মাকাম ইব্রাহিম থেকে কাবায় হাতিমে আসলেন।
ও কাবায় হাতিমের কাছে আসার পরে তিনি তার মাকে ডাক দিয়ে বলল, মা তুমি কাবার গিলাফটাকে বাম হাত দিয়ে শক্ত করে ধরো।
ও কাবায় হাতিমের কাছে আসার পরে তিনি তার মাকে ডাক দিয়ে বলল, মা তুমি কাবার গিলাফটাকে বাম হাত দিয়ে শক্ত করে ধরো।
যেহেতু মুরব্বী গিয়েছেন জানেন, ওই জায়গাতে যাওয়ার পরে আপনার বডির সাথে তেরো চোদ্দ পনেরো উনিশ বিশ বছরের যুবতীর বুক আপনার বুকের সাথে লেগে গেছে।
যেহেতু মুরব্বী গিয়েছেন জানেন, ওই জায়গাতে যাওয়ার পরে আপনার বডির সাথে তেরো চোদ্দ পনেরো উনিশ বিশ বছরের যুবতীর বুক আপনার বুকের সাথে লেগে গেছে।
আল্লাহর কোরআনের কসম খেয়ে বলি, আপনি আপনার বডির থেকে যে আপনি ইহরামের কাপড়টা টান দিয়া বের করবেন এরকমও হয় না, কিন্তু আপনার বডির সাথে পুরুষ মানুষ লেগেছে না মহিলা লেগেছে এই চিন্তা কারো মাথায় আসে না।
আল্লাহর কোরআনের কসম খেয়ে বলি, আপনি আপনার বডির থেকে যে আপনি ইহরামের কাপড়টা টান দিয়ে বের করবেন এরকম হয় না, কিন্তু আপনার বডির সাথে পুরুষ মানুষ লেগেছে না মহিলা লেগেছে এই চিন্তা কারো মাথায় আসে না।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি এক হাত দিয়ে আমার গলাটা চেপে ধরো, আর এক হাত দিয়ে তুমি বাইতুল্লাহর গিলাফটা শক্ত করে ধরো।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি এক হাত দিয়ে আমার গলাটা চেপে ধরো, আর এক হাত দিয়ে তুমি বাইতুল্লাহর গিলাফটা শক্ত করে ধরো।
আমি আমার কাবার হাত হাজরে আসওয়াদ পাথরের দিকে আস্তে আস্তে রওনা করব।
আমি আমার কাবার হাত হাজরে আসওয়াদ পাথরের দিকে আস্তে আস্তে রওনা করব।
আমি আগে চুমু খাওয়ার আগে তোমাকে চুমু খাওয়াবো।
আমি আগে চুমু খাওয়ার আগে তোমাকে চুমু খাওয়াবো।
মা বুঝে ফেলেছেন আমার সন্তান যদি চুমু খেতে না পারে তাহলে তিনি আমার উপরে একটু মন খারাপ করবেন।
মা বুঝে ফেলেছেন আমার সন্তান যদি চুমু খেতে না পারে তাহলে তিনি আমার উপরে একটু মন খারাপ করবে।
চেষ্টা করলেন সন্তান ওই হাজরে আসওয়াদ পাথরের কাছাকাছি যাওয়ার পরে মা সন্তানের কানের কাছে ফিসফিস করে ডাক দিয়ে বলে, সন্তান ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
চেষ্টা করলেন সন্তান ওই হাজরে আসওয়াদ পাথরের কাছাকাছি যাওয়ার পরে মা সন্তানের কানের কাছে ফিসফিস করে ডাক দিয়ে বলে, সন্তান ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
মাকে পিঠের ভেতর থেকে নামানোর পরে মাকে ডাক দিয়ে বলে, মা তুমি বলো তো তোমার কোনো আবদার আমার কাছে আছে কিনা বলো।
মাকে পিঠের ভেতর থেকে নামানোর পরে মাকে ডাক দিয়ে বলে, মা তুমি বলো তো তোমার কোনো আবদার আমার কাছে আছে কিনা বলো।
বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, সন্তান আল্লাহর নবীর স্মৃতি বিজড়িত জায়গা, শৈশবের জায়গা হলো তায়েফ, তুমি আমার একটু সেখানে নিয়ে যাও, কারণ আমি লোকমুখে শুনেছি হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পাশে আল্লাহর হাবিবের শৈশবের ছোট্ট ছোট্ট ছয়টা পায়ের দাগ এখন পর্যন্ত সেখানে আছে।
বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, সন্তান আল্লাহ নবীর স্মৃতি বিজড়িত জায়গা, শৈশবের জায়গা হলো তায়েফ, তুমি আমার একটু সেখানে নিয়ে যাও, কারণ আমি লোকমুখে শুনেছি হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পাশে আল্লাহর হাবিবের শৈশবের ছোট্ট ছোট্ট ছয়টা পায়ের দাগ এখন পর্যন্ত সেখানে আছে।
মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের দূরত্ব হলো বাহাত্তর কিলোমিটার।
মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের দূরত্ব হলো বাহাত্তর কিলোমিটার।
ভূমি থেকে প্রায় ছত্রিশশো ফিট উপরে, গাড়ি দিয়ে উঠতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে।
ভূমি থেকে প্রায় ছত্রিশশো ফিট উপরে, গাড়ি দিয়ে উঠতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে।
এখন তো গাড়ি দিয়ে ওঠা যায়, আজ থেকে চোদ্দশো বছর আগের কথা, গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটে ওঠাও সম্ভব ছিল না।
এখন তো গাড়ি দিয়ে ওঠা যায়, আজ থেকে চোদ্দশো বছর আগের কথা, গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটে ওঠাও সম্ভব ছিল।
যুবক তার মাকে নিয়ে রওনা করলেন তায়েফের জমিনে।
যুবক তার মাকে নিয়ে রওনা করলেন তায়েফের জমিনে।
তায়েফে যাওয়ার পরে রাসূলুল্লাহর পায়ের কদম মোবারকের ছাপ এখন পর্যন্ত আছে।
তায়েফে যাওয়ার পরে রাসূলুল্লাহর পায়ের কদম মোবারকের ছাপ পর্যন্ত আছে।
আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, আপনি মক্কা এবং মদিনার ঘ্রাণ পাবেন একরকম, তাইফের জমিতে রাসূলুল্লাহর পায়ের ঘ্রাণ পাবেন আর এক রকম, রাসূলুল্লাহর রওজার ঘ্রাণ পাবেন আর এক রকম।
আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, আপনি মক্কা এবং মদিনার ঘ্রাণ পাবেন একরকম, তাইফের জমিতে রাসূলুল্লাহর পায়ের ঘ্রাণ পাবেন আর এক রকম, রাসূলুল্লাহর রওজার ঘ্রাণ পাবেন আর এক রকম।
কারণ আল্লাহর হাবিবের রওজা হলো রিয়াজুল জান্নাহ, এটা দুনিয়ার কোনো সুগন্ধির ঘ্রাণ নয়, এটা হলো সরাসরি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ।
কারণ আল্লাহর হাবিবের রওজা হলো রিয়াজুল জান্নাহ, এটা দুনিয়ার কোন সুগন্ধির ঘ্রাণ নয়, এটা হলো সরাসরি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবক, আমি তোমাকে বলছি, তুমি এখন থেকে নিয়ত করো, মালিক তুমি আমাকে টাকা পয়সার মালিক বানাও, আমি যেন আমার মা বাবাকে সাথে নিয়ে পবিত্র মক্কা মদিনা জিয়ারত করতে পারি।
যুবক, আমি তোমাকে বলছি, তুমি এখন থেকে নিয়ত করো, মালিক তুমি আমাকে টাকা পয়সার মালিক বানাও, আমি যেন আমার মা বাবাকে সাথে নিয়ে পবিত্র মক্কা মদিনা জিয়ারত করতে পারি।
বলি আমিন।
বলি আমিন।
জোরে বলেন না আমিন।
জোরে বলেন না আমিন।
আল্লাহ কবুল করতে পারে কি পারে না?
আল্লাহ কবুল করতে পারে কি পারে না?
তাইফের জমিনে তার মাকে নিয়ে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলল, এবার তোমার কোনো আফসোস আছে কিনা?
তাইফের জমিনে তার মাকে নিয়ে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলল, এবার তোমার কোনো আফসোস আছে কিনা?
কিন্তু যুবকের পা চৌচির হয়ে গেছে।
কিন্তু যুবকের পা চৌচির হয়ে গেছে।
প্রচন্ড গরমের ভেতরে পাথর খচিত রাস্তায় হাঁটতে হাঁটতে তার পায়ের ভিতরে ফোসকা, পায়ের ভিতরে ফোসকা পড়ে যায় নাই, শুধু পাথর পর্যন্ত ঢুকে গেছে।
প্রচন্ড গরমের ভেতরে পাথর খচিত রাস্তায় হাঁটতে হাঁটতে তার পায়ের ভিতরে ফোসকা, পায়ের ভিতরে ফোসকা পড়ে যায় নাই, শুধু পাথর পর্যন্ত ঢুকে গেছে।
কিন্তু মায়ের উপরে তিনি একবারের জন্য বিরক্ত হয় নাই।
কিন্তু মায়ের উপরে তিনি একবারের জন্য বিরক্ত হয় নাই।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি আমাকে বলো, আর কোনো কিছু তোমার চাইবার দরকার আছে কিনা?
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি আমাকে বলো, আর কোনো কিছু তোমার চাইবার দরকার আছে কিনা?
মা ডাক দিয়ে বলে, বাবা তুমি আমাকে ইয়ামান থেকে মক্কাতুল মুকাররমা এখান থেকে তায়েফে নিয়ে এসেছো, তুমি কি রাসূলুল্লাহর মদিনাতুল মুনাওয়ারা আমাকে একবার দেখাইবা না?
মা ডাক দিয়ে বলে, বাবা তুমি আমাকে ইয়ামান থেকে মক্কাতুল মুকাররমা এখান থেকে তায়েফে নিয়ে এসেছো, তুমি কি রাসূলুল্লাহর মদিনাতুল মুনাওয়ারা আমাকে একবার দেখাইবা?
মক্কা থেকে মদিনার দূরত্ব হলো চারশত বিয়াল্লিশ কিলোমিটার।
মক্কা থেকে মদিনার দূরত্ব হলো চারশত বিয়াল্লিশ কিলোমিটার।
যুবক বোঝাতে পারে না, তার পিঠের ভিতরে ফোসকা, তার পায়ের ভিতরে ফোসকা, তিনি জীর্ণ শীর্ণ হয়ে গেছেন মাকে টানতে টানতে।
যুবক বোঝাতে পারে না, তার পিঠের ভিতরে ফোসকা, তার পায়ের ভিতরে ফোসকা, তিনি জীর্ণ শীর্ণ হয়ে গেছেন মাকে টানতে টানতে।
ও বন্ধু, আপনি যদি বাবা হন, আপনার ছোট্ট বাচ্চাটাকে আপনার কোলে যদি আপনার গিন্নি দেয়, আপনি দশ পনেরো মিনিট খুব সুন্দর করে রাখতে পারবেন, কিন্তু এরপরে বিরক্ত হয়ে যান, ঠিক না?
ও বন্ধু, আপনি আপনি যদি বাবা হন, আপনার ছোট্ট বাচ্চাটাকে আপনার কোলে যদি আপনার গিন্নি দেয়, আপনি দশ পনেরো মিনিট খুব সুন্দর করে রাখতে পারবেন, কিন্তু এরপরে বিরক্ত হয়ে যান, ঠিক না?
কিন্তু আপন মা, বৃদ্ধ মা, কত হাজার বার পেশাব পায়খানা করেছে তিনি ভালো জানেন, কারণ মুরব্বী মানুষদের একটু পেশাব পায়খানার বেগটা বেশি আসে, তাই না?
কিন্তু আপন মা, বৃদ্ধ মা, কত হাজার বার পেশাব পায়খানা করেছে তিনি ভালো জানেন, কারণ মুরব্বী মানুষদের একটু পেশাব পায়খানার বেগটা বেশি আসে, তাই না?
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা আমি তোমাকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাব।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা আমি তোমাকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাব।
সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে তার মাকে পিঠের ভেতরে বেঁধে রওনা করলেন।
সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে তার মাকে পিঠের ভেতরে বেঁধে রওনা করলেন।
মদিনাতুল মুনাওয়ারায় ঢোকার আগে খালেদ বিন ওয়ালিদ নামক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা রোড আছে, ওই রোডের পাশে আব্দুস সাত্তার ইয়ামানি মসজিদ এখন পর্যন্ত বিদ্যমান।
মদিনাতুল মুনাওয়ারায় ঢোকার আগে খালেদ বিন ওয়ালিদ নামক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা রোড আছে, ওই রোডের পাশে আব্দুস সাত্তার ইয়ামানি মসজিদ এখন পর্যন্ত বিদ্যমান।
যারা মক্কা থেকে মদিনার দিকে রওনা করে সেখানে বিরতি দেয়।
যারা মক্কা থেকে মদিনার দিকে রওনা করে সেখানে বিরতি দেয়।
তিনি তার মাকে সেখানে নামালেন তাকে পরিষ্কার করার জন্য।
তিনি তার মাকে সেখানে নামালেন তাকে পরিষ্কার করার জন্য।
যদি বুঝে থাকেন জবাব দেন, আমি আমার পিঠের থেকে একজনকে নামায় দিব, সে আমার পিছনে থাকবে না সামনে।
যদি বুঝে থাকেন জবাব দেন, আমি আমার পিঠের থেকে একজনকে নামায় দিব, সে আমার পিছনে থাকবে না সামনে।
আমি আমার পিঠের থেকে একজনকে নামাই দিছি, আমি তার সামনে না পিছনে?
আমি আমার পিঠের থেকে একজনকে নামায় দিছি, আমি তার সামনে না পিছনে?
সামনে। ও বন্ধু, যখন মাকে নামায় দিছে, মায়ের হাতটা হঠাৎ করে সন্তানের পিঠের উপরে চলে গেছে।
সামনে। ও বন্ধু, যখন মাকে নামায় দিছে, মায়ের হাতটা হঠাৎ করে সন্তানের পিঠের উপরে চলে গেছে।
ও বন্ধু, হাতটা পড়তে দেরি, মায়ের চোখ থেকে পানি পড়তে দেরি হয় নাই।
ও বন্ধু, হাতটা পড়তে দেরি, মায়ের চোখ থেকে পানি পড়তে দেরি হয় নাই।
মা যুবককে ডাক দিয়া বলে, ওরে আমার সন্তান, একবারের জন্য তুই কেন আমাকে বলিস নাই?
মা যুবককে ডাক দিয়ে বলে, ওরে আমার সন্তান, একবারের জন্য তুই কেন আমাকে বলিস নাই?
আমাকে বহন করার কারণে তোর পিঠের ভেতরে ফোসকা পড়ে গেছে, আমার জানার বাকি নাই তোর কত কষ্ট হয়ে গেছে।
আমাকে বহন করার কারণে তোর পিঠের ভেতরে ফোসকা পড়ে গেছে, আমার জানার বাকি নাই তোর কত কষ্ট হয়ে গেছে।
তুই তো বাড়ি থেকে আমাকে মক্কায় নিয়ে এসেছিস, একবারের জন্য তো পিঠের ভিতরে আমি হাত দেই নাই, আমি ঠিক মতো চোখে দেখতে পারি না রে বেটা।
তুই তো বাড়ি থেকে আমাকে মক্কায় নিয়ে এসেছিস, একবারের জন্য তো পিঠের ভিতরে আমি হাত দিই নাই, আমি ঠিক মতো চোখে দেখতে পারি না রে বেটা।
আমি আবার বায়না ধরেছিলাম মক্কা থেকে তাইফের জমিনে যাওয়ার জন্য, বায়না ধরেছিলাম, সেখানেও তুই নিয়ে গেছিস।
আমি আবার বায়না ধরেছিলাম মক্কা থেকে তাইফের জমিনে যাওয়ার জন্য, বায়না ধরেছিলাম, সেখানেই তুই নিয়ে গেছিস।
আমি বুঝতে পেরেছি তোর পিঠের অবস্থা যদি এরকম হয়ে থাকে, তাইলে তোর পায়ের অবস্থাটা না জানি কেমন হয়ে গেছে।
আমি বুঝতে পেরেছি তোর পিঠের অবস্থা যদি এরকম হয়ে থাকে তাইলে তোর পায়ের অবস্থাটা না জানি কেমন হয়ে গেছে।
যুবক তার মাকে ডাক দিয়া বলে, মা, গরমের কারণে আমার পিঠের ভেতরে এমন এমন অবস্থা হয়ে গেছে।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা, গরমের কারণে আমার পিঠের ভেতরে আমার এমন অবস্থা হয়ে গেছে।
মা সন্তানকে ডাক দিয়া বলে, আমাকে আর বোঝানো লাগবে না, কারণ আমি জানি তোর গোটা বডির ভিতরে কোন জায়গাতে কালো একটা দাগ আছে তুই জানিস না, কিন্তু মা হিসাবে আমার মুখস্থ।
মা সন্তানকে ডাক দিয়ে বলে, আমাকে আর বোঝানো লাগবে না, কারণ আমি জানি তোর গোটা বডির ভিতরে কোন জায়গাতে কালো একটা দাগ আছে তুই জানিস না, কিন্তু মা হিসাবে আমার মুখস্থ।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বল।
আপনি মোকামতলা থেকে আপনার বাড়িতে আসছেন রাতের বেলায়।
আপনি মোকামতলা থেকে আপনার বাড়িতে আসছেন রাতের বেলায়, ও বন্ধু দেখবেন আপনার পায়ের জুতার আওয়াজ শুনে আপনার বাবা বলে দেবে কোন ছেলেটা বাড়িতে আসছে, নাম বলে দেওয়ার দরকার পড়ে না, ঠিক কিনা জোরে কও।
ও বন্ধু, দেখবেন আপনার জুতার পায়ের জুতার আওয়াজ শুনে আপনার বাবা বলে দেবে কোন ছেলেটা বাড়িতে আসছে, নাম বলে দেওয়ার দরকার পড়ে না। ঠিকই না জোরে কম? মা সন্তানকে ডাক দিয়া বলে, আমার বেটা, তোর পিঠের ভেতরে ফসকা পড়লে জানলে আমি আমার বাড়ি থেকে মক্কায় আসার চিন্তা করতাম না, আমি তোর পিঠের ওপরে আর একবারের জন্যও চড়বো না, তুই আমাকে নিয়ে যাস অথবা না যাস, আমি এখানেই থাকবো।
মা সন্তানকে ডাক দিয়া বলে, আমার বেটা, তোর পিঠের ভেতরে ফোসকা পড়লে জানলে আমি আমার বাড়ি থেকে মক্কায় আসার চিন্তা করতাম না, আমি তোর পিঠের উপরে আর একবারের জন্য চড়বো না, তুই আমাকে নিয়ে যাস অথবা না যাস, আমি এখানেই থাকবো।
সন্তান মাকে ডাক দিয়া বলে, মা, আমার কলিজা এফর ওফর যদি হয়ে যেত এরপরে আমি তোমার হুকুম মানতাম, কারণ আল্লাহর হুকুম মতো বাইতুল্লাহ তোয়াফ করা যেরকম ফরজ, তেমনি তোমার হুকুম মতো মক্কা থেকে মদিনায় নিয়ে যাওয়াটাও আমার জন্য ফরজ।
সন্তান মাকে ডাক দিয়া বলে, আমার কলিজা এরপর অপর যদি হয়ে যেত এরপরে আমি তোমার হুকুম মানতাম, কারণ আল্লাহর হুকুম মতো বাইতুল্লাহ তোয়াফ করা যেরকম ফরজ, তেমনি তোমার হুকুম মতো মক্কা থেকে মদিনায় নিয়ে যাওয়াটাও আমার জন্য ফরজ।
কথা হয় না কেন? ঠিক কিনা জোরে কও।
কথা হয় না কেন? ঠিক কিনা জোরে কও।
যুবক তার মাকে নিয়ে আবার মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর পশ্চিম পাশে মসজিদে বেলালের পাশে তাকে দাঁড় করালেন।
যুবক তার মাকে নিয়ে আবার মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর পশ্চিম পাশে মসজিদে বেলালের পাশে তাকে দাঁড় করালেন।
মায়ের চোখের ভেতর থেকে পানি ছলছল করে।
মায়ের চোখের ভেতর থেকে পানি ছলছল করে।
এখন তো রেস্ট্রিকশন দেওয়া আছে, আপনি অ্যাপস বিহীন রিয়াজুল জান্নায় ঢুকতে পারবেন না, জিয়ারত করার কোনো সুযোগ নাই।
এখন তো রেস্ট্রিকশন দেওয়া আছে, আপনি অ্যাপস বিহীন রিয়াজুল জান্নায় ঢুকতে পারবেন না, জিয়ারত করার কোনো সুযোগ নাই।
ও বন্ধু, তিনি তার মাকে নামালেন।
বন্ধু, তিনি তার মাকে নামালেন।
আল্লাহর হাবিবের রওজার পাশে গিয়ে হাত তুলে মোনাজাত করে একবার রসবিদের রওজার দিকে তাকায় আর একবার মায়ের দিকে তাকায়, বারবার করে তাকায়।
আল্লাহর হাবিবের রওজার পাশে গিয়ে হাত তুলে মোনাজাত করে, একবার রাসূলের রওজার দিকে তাকায় আর একবার মায়ের দিকে তাকায়, বারবার করে তাকায়।
ওগো নবী, আপনার দেশে আমি আমার মাকে নিয়ে এসেছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন।
ওগো নবী, আপনার দেশে আমি আমার মাকে নিয়ে এসেছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহ দেখিয়ে নিয়ে এসেছি, আল্লাহ যেন আমার মাকে সুস্থ করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহ দেখিয়ে নিয়ে এসেছি, আল্লাহ যেন আমার মাকে সুস্থ করে দেয়।
কারণ আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি মা বাবার জন্য হাত তুলে মোনাজাত করে, আল্লাহ ওই হাত কোনোদিন ফেরত দেয় না।
কারণ আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি মা বাবার জন্য হাত তুলে মোনাজাত করে, আল্লাহ ওই হাত কোনোদিন ফেরত দেয় না।
যুবক মসজিদে নববীর দিকে রাসূলুল্লাহর রওজার পাশে গিয়ে হাত তুলেছেন।
যুবক মসজিদে নববীর দিকে রাসূলুল্লাহর রওজার পাশে গিয়ে হাত তুলেছেন।
পিছন ফিরে তিনি একবার তাকায় আর একবার সামনের দিকে তাকায়।
পিছন ফিরে তিনি একবার তাকায় আর একবার সামনের দিকে তাকায়।
হঠাৎ করে পিছন ফিরে তাকায় দেখে তার আপন মা তিনিও হাত তুলেছেন, তবে এইভাবে এই আঙ্গুলি দুইটা একবার সরায় আর একবার একত্রিত করে, একবার সরায় আর একবার একত্রিত করে।
হঠাৎ করে পিছন ফিরে তাকায় দেখে তার আপন মা তিনিও হাত তুলেছেন। তবে এইভাবে এই আঙ্গুলি দুইটা একবার সরায় আর একবার একত্রিত করে, একবার সরায় আর একবার একত্রিত করে।
যুবক দ্রুত মোনাজাত শেষ করে তার মায়ের পিছনে এসে দাঁড়ালেন।
যুবক দ্রুত মোনাজাত শেষ করে তার মায়ের পিছনে এসে দাঁড়ালেন।
মা কি কয় ফিস ফিস করে।
মা কি কয় ফিস ফিস করে।
যুবক মায়ের কানের কাছে কান লাগায়, মুখের কাছে কান লাগায় শোনে।
যুবক মায়ের কানের কাছে কান লাগায়, মুখের কাছে কান লাগায় শোনে।
মা আল্লাহর নবীর দিকে ইশারা করে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবত পার করে যেদিন তোমাকে জান্নাত দেবে, ওই দিন তোমার জান্নাতের সাথে আমার সন্তানকেও জান্নাতের ব্যবস্থা করে দিও।
মা আল্লাহর নবীর দিকে ইশারা করে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবত পার করে যেদিন তোমাকে জান্নাত দেবে, ওই দিন তোমার জান্নাতের সাথে আমার সন্তানকেও জান্নাতের ব্যবস্থা করে দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো, এই দোয়া ফেরত আসার কোনো সম্ভাবনা আছে?
বলেন তো, এই দোয়া ফেরত আসার কোনো সম্ভাবনা
সাথে গেছেন।
গেছেন।
যাওয়ার সময় তিনি দেখলেন তার কাফেলার যত হাজী সাহেব ছিল একজনও নাই, সবাই চলে গেছে, শুধুমাত্র তার মা আর তিনি আছেন।
যাওয়ার সময় তিনি দেখলেন তার কাফেলার যত হাজী সাহেব ছিল একজনও নাই, সবাই চলে গেছে, শুধুমাত্র তার মা আর তিনি আছেন।
তিনি যাবেন, বাড়িতে যাওয়ার আগে তার মনে একটা প্রশ্নের উদয় হলো, আমার সাথে যেই বাহাত্তর জন হাজি আসছে তারা আমার মতো কষ্ট করে হজ করে নাই, আমি যেমনি ভাবে করছি।
যাবেন, বাড়িতে যাওয়ার আগে তার মনে একটা প্রশ্নের উদয় হলো, আমার সাথে যেই বাহাত্তর জন হাজি আসছে তারা আমার মতো কষ্ট করে হজ করে নাই, আমি যেমনি ভাবে করছি।
আমি নবীজির কোনো এক সাহাবীকে জিজ্ঞেস করে দেখি তো আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কি না।
আমি নবীজির কোনো এক সাহাবীকে জিজ্ঞেস করে দেখি তো আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কিনা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ওই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পেলেন।
ওই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পেলেন।
ডাক দিয়ে বলে, আমার যদি ভুল না হয় তাহলে আপনি আল্লাহর নবীর সাহাবী বলে কেমনে বুঝলাম?
ডাক দিয়ে বলে, আমার যদি ভুল না হয় তাহলে আপনি আল্লাহর নবীর সাহাবী বলে কেমনে বুঝলাম?
সবাই যাইতেছে, আর থাকার দরকার নাই।
সবাই যাইতেছে, আর থাকার দরকার নাই।
হ্যাঁ ভাই, যারা এই দায়িত্বে আছেন একটু আপনারা আসেন, আমরা দোয়া করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, যারা এই দায়িত্বে আছেন একটু আপনারা আসেন, আমরা দোয়া করে দিচ্ছি।
কোরআন, হ্যাঁ
কোরআন, হ্যাঁ কোরআন, ও জি জি আমি চালাবো অবশ্যই, আমি আমার হক আদায় করে যাবো।
ও জি জি আমি চালাবো অবশ্যই, আমি আমার হক আদায় করে যাব। আমি এখানে ওয়াজ ঠেকায় রাইখা আগামী বছরে মাহফিলের দাওয়াত নেওয়ার মাল আমি নই।
আমি ওয়াজ ঠেকাইয়া রাইখা আগামী বছরে মাহফিলের দাওয়াত নেওয়ার মাল আমি নই।
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
যা শুনছেন কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কথা আছে?
যা শুনছেন কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কথা আছে?
দু একটা কথা এক্সাম্পল এটা আসবে, এটা স্বাভাবিক।
দু একটা কথা এক্সাম্পল এটা আসবে, এটা স্বাভাবিক।
যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, রইসুল মুফাসসিরিনের অন্যতম আর একজনের নাম আব্দুল্লাহ।
যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, রইসুল মুফাসসিরিনদের অন্যতম আর একজনের নাম আব্দুল্লাহ।
যুবক হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই,
যুবক হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই,
আমি আমার মাকে আমান থেকে মক্কাতুল মুকাররমা, তারপরে তায়েফ, এরপরে মদিনাতুল মুনাওয়ারায়, এরপরে আমি আপনার সামনে এখন বাড়ির দিকে রওনা করব।
আমি আমার মাকে আমান থেকে মক্কাতুল মুকাররমা, তারপরে তায়েফ, এরপরে মদিনাতুল মুনাওয়ারায়, এরপরে আমি আপনার সামনে এখন বাড়ির দিকে রওনা করব।
তিনি তার পায়ের ব্যান্ডেজ খুললেন, তার দিকে দিলেন, পিঠটা তার দিকে ঘুরায় দিলেন।
তিনি তার পায়ের ব্যান্ডেজ খুললেন, তার দিকে দিলেন, পিঠটা তার দিকে ঘুরায় দিলেন।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার চাদর দিয়ে মুখটা ঢাকলেন।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি তার চাদর দিয়ে মুখটা ঢাকলেন।
যুবককে ডাক দিয়ে বলে, ভাই, তুমি তো ইসলামের প্রাথমিক যুগে মুসলমান হও নাই, তোমার এই অবস্থাটা কি কারণে হয়েছে তুমি আমাকে বলো।
যুবককে ডাক দিয়ে বলে, ভাই, তুমি তো ইসলামের প্রাথমিক যুগে মুসলমান হও নাই, তোমার এই অবস্থাটা কি কারণে হয়েছে তুমি আমাকে বলো।
ওই যুবক ডাক দিয়ে বলে, আমি আমার মাকে ইয়ামান থেকে মক্কাতুল মুকাররমায় নিয়ে এসেছি, পাথর খচিত রাস্তা মারায় আসার কারণে আমার গোটা দুই পায়ের ভেতরে এমন কোনো জায়গা নাই যেই জায়গা দিয়া ফসকা পড়ে নাই, এই কারণে আমি আপনার কাছে আসছি।
ওই যুবক ডাক দিয়ে বলে, আমি আমার মাকে ইয়ামান থেকে মক্কাতুল মুকাররমায় নিয়ে এসেছি, পাথর খচিত রাস্তা মারায় আসার কারণে আমার গোটা দুই পায়ের ভেতরে এমন কোনো জায়গা নাই যেই জায়গা দিয়া ফসকা পড়ে নাই, এই কারণে আমি আপনার কাছে আসছি।
বলেন তো, আমি আমার মায়ের এত এত খেদমত করার কারণে বলেন আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কি না?
বলেন তো, আমি আমার মায়ের এত এত খেদমত করার কারণে বলেন আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কিনা?
আপনাদের কি মত, পুরা হক কি আদায় হয়েছে?
আপনাদের কি মত, পুরা হক কি আদায় হয়েছে?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই শোনো, তুমি কি আমার কথা শুনবে নাকি রাসূলুল্লাহ তোমার ব্যাপারে কি বলেছে এই কথা শুনবে?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই শোনো, তুমি কি আমার কথা শুনবে নাকি রাসূলুল্লাহ তোমার ব্যাপারে কি বলেছে এই কথা শুনবে?
ওই যুবক ডাক দিয়ে বলে, আপনার কথা শুনবো না, নবীজি আমার ব্যাপারে কি বলে আপনি আমাকে বলেন।
ওই যুবক ডাক দিয়ে বলে, আপনার কথা শুনবো না, নবীজি আমার ব্যাপারে কি বলে আপনি আমাকে বলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ক্বালা লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ক্বালা লা বিজাফরাতিন ওয়াহিদা।
ও যুবক, তুমি তোমার মায়ের এত এত খেদমত করার পরেও আল্লাহর নবীর কথা মতো তুমি এখন পর্যন্ত এক ফোঁটা দুধের হক আদায় করতে পারো না।
ও যুবক, তুমি তোমার মায়ের এত এত খেদমত করার পরেও আল্লাহর নবীর কথা মতো তুমি এখন পর্যন্ত এক ফোঁটা দুধের হক আদায় করতে পারো না।
আমি মরে যাব যখন আমার গায়ের চামড়া তুলে, তখন দুই জোড়া জুতা বানাই নিস তোরা।
আমি মরে যাব যখন আমার গায়ের চামড়া তুলে, তখন দুই জোড়া জুতা বানাই নিস তোরা।
এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া, দুই জোড়া জুতা বানাই নিস তোরা।
এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া, দুই জোড়া জুতা বানাই নিস তোরা।
নিজের গায়ের চামড়া দিয়া মায়ের জুতা বানাইলেও ঋণ কোনোদিন পরিশোধ হবে না।
নিজের গায়ের চামড়া দিয়ে মায়ের জুতা বানাইল ঋণ পরিশোধ হবে না।
আল্লাহ।